রাইট? তো আমাদের স্পোকেন ইংলিশ শিখতে গেলে সাতটা মেথড ফলো করতে হয়। Total in seven, one two three four five six seven, সাতটা জিনিস যদি আমরা পরপর মেনটেন করি তাহলে কিন্তু আমরা স্পোকেন ইংলিশটা শিখতে পারি। সেখানে সবার শেষে আছে না number seven is the grammar.
Grammar, grammar,
তো আমরা সবার আগে ভাবি যে আমি ইংরেজি আগে গ্রামার শিখবো, গ্রামার শিখে তারপরে আমি ইংরেজি কথা বলা শিখবো। নো। সো ইংলিশে কথা বলা শিখতে গেলে what is the number one very very important is vocabulary.
vocabulary, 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 vocabulary,
This called vocabulary. Vocabulary means stock of words.
words,
Okay, this is language, English is a language. তো ল্যাঙ্গুয়েজের আগে যে কোনো ভাষার কি থাকে?
vocabulary,
vocabulary মানে ওয়ার্ডস বা সাউন্ডস বা শব্দ। Number two is the listening. Okay, যদি আমরা আগে ভোকাবুলারি যদি না জানি, আমরা কি লিসেন করব, কি শুনবো?
listening, শোনা,
সে সাউন্ড ওয়ার্ডগুলো তো শুনবো, রাইট? ওটা শুনতে গেলে আমি কি করতে হবে? ভোকাবুলারি জানা থাকা দরকার। আমি একটা শব্দ শুনলাম, ম্যাঙ্গো, ম্যাঙ্গো একটা শব্দ শুনলাম, রাইট? ম্যাঙ্গো একটা শব্দ শুনলাম, বাট আমার ভোকাবুলারি হিসেবে আমি জানি না ম্যাঙ্গোটা মানেটা কি, কোন জিনিসটাকে ম্যাঙ্গো বলে।
reading, reading, important,
Next reading. So reading is very very important. Okay, তোমাদের ক্লাসে মনে হয় দেখবে ক্লাসে পড়তে গিয়ে স্যাররা বলে রিডিং পড়, রিডিং পড়, রাইট? তো রিডিং পড়তে কেন বলে? রিডিং কিন্তু একটা ভাষা শিখতে গেলে দরকার। ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা, তো ভাষা শিখতে গেলে কিন্তু reading is very very important.
Four point is
writing, Writing.
Writing, okay, যে ওয়ার্ডটা আমি চিনলাম, জানলাম, যেটা আমি শুনলাম, যেটা আমি বললাম, সেটা কি করতে হবে? আমাকে লিখতে হবে। Why it is important? Because তুমি যখন লিখলে তখন তার যে পিকচারটা, তার যে ছবিটা, এই ওয়ার্ডের যে ছবিটা, যেটা আমরা মুখে বলেছিলাম, কানে শুনেছিলাম, রাইট? বাট সেটা এখন আমার কাছে কি হয়ে গেল? একটা পিকচারের মতো চলে আসলো, রাইট? Is speaking. But আমরা ভুল করে কি করি, প্রথমেই স্পিক করার চেষ্টা করি। এটা করবে না, আগে ভোকাবুলারি বাড়াবো, তারপরে আমরা লিসনিং, বিভিন্ন ওয়ার্ড, ইংলিশ ওয়ার্ডসগুলো আমরা লিসনিং করব, তারপরে এটাকে পড়া শুরু করব, তারপরে এটাকে লেখা শুরু করব, তারপরে বলা শুরু করব। আর যখনই বলা শুরু করবে তখন একটা প্রবলেম এসে দাঁড়াবে, তার সঠিক উচ্চারণটা কি হবে বলবো তো প্রোনাউন্সিয়েশন।
Pronounce, pronunciation.
Pronunciation means উচ্চারণ, রাইট? ওকে, উচ্চারণটা কেমন হবে? বাট আমরা তাদের যে একটা ভাষা আছে, ইংরেজি ভাষা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ওটাকে আমরা শিখবো, বাট কথাটা কিন্তু আমরাই বলবো। সো ইন্ডিয়ান, ঠিক আছে, অ্যাংলো ইন্ডিয়ান ইংলিশ বলতে পারো। This is the basics of English language learning. English language learning মানে শেখা। ইংলিশ ল্যাঙ্গুয়েজ লার্নিং এর জন্য এটা হচ্ছে আমাদের বেসিক স্টেপস, বেসিক স্টেপস।